বৃষ্টির দিনে ঘরের মধ্যে যখন খাবারের কোনো কিছু না থাকে তখন কিন্তু এইভাবে আপনি কিছু বাদাম ভেজে নিতে পারেন। আর গরম বাদাম কিন্তু খেতেও অনেক ভালো লাগে বৃষ্টির সময়, সেই সাথে আপনার বৃষ্টির সময়টাই অনেক ভালো কাটবে। তো এই তো আমি এখন বালু দিয়ে বাদামগুলো ভেজে নিচ্ছি। তো আমি আপনাদের সাথে আজকে অনেক অনেক কিছুই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু করমচা নিয়েছি, আর এগুলো অনেক দিন ধরে গাছ থেকে উঠিয়ে রেখে দিয়েছিলাম। তো ভাবছিলাম যে এগুলো দিয়ে কী কী করা যায়, তো হুট করে মাথায় আসলো যে আচার বানিয়ে নিই। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি ভিতর থেকে এগুলোর বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এগুলো আচার বানাতে হলে কিন্তু বীজগুলো আগে থেকে ছাড়িয়ে নিতে হয়। আর একদিকে আমি চুলায় এখানে গরম পানি বসিয়ে দিয়েছি।
আর এই গরম পানির মধ্যে আমি কিছুক্ষণ করমচাগুলো একটু হালকা ভাপিয়ে নিব। আর ভাপ দিলে হয় কি, এটার কষটা একটু চলে যায়।
আর আচার বানানোর জন্য আমি একদিকে এখন একটা মশলা তৈরি করে নিব। আর এই মশলাগুলো এখন পাটায় পিষিয়ে তো আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এই আচারটা বানানোর জন্য কিন্তু আমি সরিষার তেলটা ইউজ করি, আর আমি সব আচারেই কিন্তু সরিষার তেলটা বেশি ইউজ করে থাকি। আর এখানে আমি চিনি সহ অ্যাড করে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সিদ্ধ করে নিয়েছি। হালকা একটু সিদ্ধ করতে হয়, বেশি সিদ্ধ করলে কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। এই তো দেখতেই পাচ্ছেন এখন আমি করমচাগুলো এখানে মিশিয়ে নিয়েছি। এখন আমি লবণটাও দিয়ে দিচ্ছি আচারের মধ্যে। আর যখন আচারের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি মশলাটাও দিয়ে দিব। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন যে আমার আচারের কালারটা চেঞ্জ হয়ে আসছে, তো আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি আরেকটু কিছুক্ষণ এই আচারগুলো একটু জাল করে নেব। আর যখন একটা আঠালো ভাব চলে আসবে তো তখন আমি চুলা থেকে এটা নামিয়ে সার্ভ করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন যে আমার আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আর এটা কি সুন্দর একটা লোভনীয় কালার আসছে। এটা কিন্তু অন্য অন্য আচারের থেকেও খেতে কিন্তু একটু বেশি মজা। যাই হোক, আমি এটা ফার্স্ট বানিয়েছিলাম, তো খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। আর এই করমচার আচারটা এখন ঠান্ডা হওয়ার পর আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই করমচার আচারটা অন্য অন্য আচারের থেকেও কিন্তু একটু বেশি ডিফারেন্ট লেগেছে, কারণ এই আচারটা কিন্তু বেশি টেস্টি হয়। যাই হোক, আপনার বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক অনেক মজা। আর এখন আমি এটা বেশি দিন সংরক্ষণের জন্য একটা কাচের বয়ামে ঢেলে নিয়েছি। আর এটা সংরক্ষণ করার জন্য আমি নর্মালে রেখে দেব। আর এই তো আমার আচার বানানো শেষে আমি এখন দুপুরে রান্না করে নিচ্ছি। আর দুপুরে রান্নার জন্য আমি ডাল ডিম এখানে বসিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে সহজ একটা রেসিপি। যখন আমার হাতে সময় কম থাকে তখন আমি এইভাবে এই সহজ রেসিপিটা করে ফেললে তো আমার রান্নাটা অনেক ইজি হয় আর খেতেও কিন্তু অনেক অনেক মজার হয়। যাই হোক, এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আর একদিকে আমি যে বাদামগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম তো সেটা কতটা মচমচে হয়ে গিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন এখন আমার বাদামগুলো রেডি। আল্লাহ হাফেজ সবাইকে।